বলেন খাজা বাবা ভুয়া আবার বলেন ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া আবার বলেন আমার খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহি পৃথিবীর বিখ্যাত ছিলেন। বন্ড মাজার পুজারি কবর ফুরা পুজারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশো বার বুয়া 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 একশো বার বুয়া খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকন নবী সাহেব খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া এমন খাজা বাবা তো জগতে নাই মুস্তাকন নবী কোন তরিকার পীর চিশতিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিশতির নামে হইছে মঈনুদ্দিন চিশতি সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাদার ফুজারি বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি দেওয়ার মালিক সব কিছু মুসলমানের বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং কিছু দেওয়ার মালিক মালিক নামের কোন খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 চ্যালেঞ্জ তোলো পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো আল্লাহ দন রাসূলকে দিয়া আল্লাহ দন গেলেন গায়েব হইয়া রাসূলের দান খাজা রে দিয়া খাজা গেল আজমীরে তো খাজা তো আজমীরে থেকে চিড়ং আসবে কেন একবার কয় খাজা আজমীরে আবার এখানে বাবা খাজা বাবা ওই খাজা আজমীরে না কস এখানে আবার আইলো কেমনে ঠিক বলেন ভুয়া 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 একটু চিন্তা চিনার দরকার ওলিয়া উলিয়া কাকে বলে এই আলোচনাটাও সমাজে হয় না এই জন্য সাধারণ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই ব্যাপারে যে ওলি কারে কয় এই কারণে যত সব বন্ড মাদার ফুদারি কবর ফুদারি যত সব বন্ড সুন্নি নামের মুখুশদারি এরা নিজেদেরকে নিজেরা পীর দাবি করে ওলি দাবি করে এগুলি ভণ্ডা বিচার আর কিছু নয় যে নবী না হয়ে নবী দাবি করে তার নাম বন্ড নবী এমন একটা বন্ড নবীর নাম বলুন যে নবী না হয়েও নবী হওয়ার দাবি করে তার নাম বন্ড নবী যে পীর না হয়েও পীর হওয়ার দাবি করে সে বন্ড পীর যে না দাবি করে সে বন্ধসূন্নি বলেন বন্ড নবীও আছে কিনা বন্ড পীরও আছে কিনা বন্ড সুন্নিও আছে কিনা কতগুলি বন্ড সুন্নি আছে চফাবাজ এই ধরনের এক বন্ড সুন্নি সাফাবাজ। সে বলে ওলিয়া উলিয়ার শানে একটা গান কয় অলিয়া উলিয়ার শান কই এই এই দাবি করে গান কয় গানটা কুফুরি গান গানটা কি গানটা হইলো আল্লাহর দন রসুল দিয়া আল্লাহ গেল গাই হইয়া রাসুলের দন সাজায় ভাইয়া আজ আঁচবি কেউ ফিরে না খালি হাতে সাজা বাবার দরবারে বলেন এমন কি এমন কিছু বন্ড বন্ড সুন্নি কবর ফুদারি মাজার ফুদারি এমন বন্ড সুন্নির মুখে এমন গান আপনারা কেউ শুনেছেন কি না আমি শুনেছি আমি শুনেছি কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায় এর মানে হলো খাজা বাবা সবকিছু দিতে পারে দেওয়ার ক্ষমতা রাখে সব কিছু দেওয়ার ক্ষমতা কার না জবাব সবকিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ খালি হাতে ফিরে না তাহলে তো খাজা বাবার সব কিছু দেওয়ার ক্ষমতা আছে ওলাম ইয়াকুল্লাহু কুফু হাত গেল কোথায় মনে আছে বলাম ইয়াকুল্লাহু কুফু আনা হাত এটা আমাদের নবীর অন্যান্য নবীর শান ওলিয়া উলিয়ার শান না একমাত্র আল্লাহর শান বলুন তো তার বাংলাটা কি আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ কেউ নাই এখন খাজা বাবার কাছে যদি সবকিছু পাওয়া যায় তে আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইল তাহলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল কি না আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার নামই ফুজা সুতরাং তোর গানে প্রমাণ করল তুই মাজার ফুজারি গানে প্রমাণ করল কি পূজারি মাজার ফুজারি যে খাজা বাবা গুণামাপ চাইলে গুণামাফ করে দিতে পারে যে খাজা বাবা বেহেশ চাইলে বেহেশ দিতে পারে যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে যে খাজা বাবা হাউজে কাউসারের পানি চাইলে হাউজে কাউসারের পানি দিতে পারে যে খাজা বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারে যে খাজা বাবার কাছে রুগ মুক্তি চাইলে রুগ মুক্তি দিতে পারে এমন খাজা বাবার কোনো অস্তিত্ব জগতে আছে নাই খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুন্ন হিসাবে খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সমকক্ষ নন তিনি কারো গুণা মাফ করতে পারেন না তিনি কাউকে জান্নাতে দিতে পারেন না তিনি কাউকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারেন কি পারেন হেদায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি যে ইকতগুলি আল্লাহ সারা কে উপরে নাই ইগুলি খাজা মঈনুদ্দিন চিশতিও পারেন না সুতরাং এই খাজা মঈনুদ্দিন চিশতির হযরত ললির তোর বুয়া খাজা বাবা না বন্ড মাজার ফুদারি কবর ফুরা ফুদারি বন্ড সন্নিরা। যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা 100 বার বুয়া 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 100 বার বল ভন্ডরা যেই খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি মহিনুদ্দিন চিস্তি নন আমিও চিস্তিয়া তরিকার একজন মুড়ি দফির কোনদিন কইসি না আজকে কথায় কথায় কইয়া ফেললাম আমি চিস্তিয়া তরিকার মুড়ি দ আমি চিস্তিয়া তরিকার ফিরো চিস্তিয়া তরিকার উপমহাদেশ বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন ফিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত চিস্তিয়া তরিকার ফিরে আমাকে মুরিত করার সনদ দিয়েছেন আমার খাজা আমার খাজা মনুদ্দিন চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা মনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহী পৃথিবীর বিখ্যাত বলেছিলেন কি ছিলেন ওনার কাছে কেউ গিয়া রুগ মুক্তি চাইলে রুগ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলীর কাছে গিয়া সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলীর কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন তা কি তিনি পারতেন তা কি তিনি পারতেন মানুষকে হেদায়তের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি পারতেন হেদায়তের পথ দেখাতে পারতেন রোগ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান্ন থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মহিদুদ্দিন চিস্তি রহমতুল আলী তরিকার পীর মূল দিয়ে আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না তাহলে আপনি মুরিদ করেন না কেন আমি মুরিদ করি না কেন করি না এটাও বলে বলি পীরের দায়িত্ব হলো যারা রে মুরিদ করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদের কী করবে এদের আত্মা পবিত্রকরণের কি দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মুরিদ হওয়ার আবেদন নিয়ে আসবে না নবী সাহেবের কাছে যাবেন উনিমোড়িত করেন ইনিও মঈনুদ্দিন কৃষ্টিয়া তরিকার পীর মুস্তাকুন নবী সাহেব কোন তরিকার পীর চিস্তিয়া তরিকা বাবার নামে না মঈনুদ্দিন চিস্তির নামে হইছে মঈনুদ্দিন চিস্তি সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাদার ফুজারি সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের বিশ্বাস খাজা বাবা সব দেওয়ার মালিক নয় সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লা ভুয়া না বন্ডদের খাজা বাবা ভুয়া দুইটাকে একাকার করবা না একাকার না এক ব্যক্তি সাতবারের বাংলা নাম জানে বাংলা নাম সাতবারের উর্দু নাম শিখতে গেছে একজন উজুরের কাছে গিয়া কয় আমি সাতবারের বাংলা নাম জানি উর্দুটা শেখাই দিন হুজুরে কিলেন বাংলা যে বাংলা নামগুলি তুই বল এরপরে আমি উঠবো বললো যে সে শনিবার থেকে শুরু করছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার কোনবার থেকে শুরু করছে তখন ও এই শনিবারের উর্দুর থেকে শুরু করছেন শনি চার শনিবারের উর্দু নাম হইল শনি চার হুদুর বুঝে ফেলেছি বুঝে ফেলেছি বুঝে ফেলেছি আর বলতে হবে না আর বলতে হবে না কি বুঝলে তুই যদি শনিবারের উর্দু নাম হইয়া যায়গা তাহলে রবির সাথে চর লাগাইয়ে দিলে রবিবারের উর্দু নাম হইয়া দেয় আসলে কি নিয়ম মনে হয় যেমন ভাবে শনিবারের উর্দু নাম শনি চর ঠিক আছে কিন্তু রবিবারের উর্দু নাম রবিচর নয় ভাবে খাজা মঈনুদ্দিন চিষ্টি পৃথিবী বিখ্যাত বলি আমরা তার সিলসিলার শিলার শিল করি কিন্তু তোরার বড্ড খাজা বাবা সেই মইদ্দিন চিষ্টি নয় শনিবারের উর্দু হয় রবিবারের উর্দুর রবিচার হয় না খাজা মঈনুদ্দিন চিষ্টি বিখ্যাত বলি হয় তোরার আল্লাহ যে যে খা যে খাজা বাবারে আল্লাহর সমান বানাইছস এই খাজা বাবা মঈনুদ্দিন চিষ্টি নয় তোরা যেই খাজারে যে তোদের কলফিত যে খাজারে আল্লাহর সমকক্ষ বানাইছস এটা ফুজা এটা ফির ফুজা মাজার ফুজা কবর ফুজা এই এই ভন এই রকম কোন খাজা বাবার অস্তিত্ব জগতে নাই সুতরাং এই ভন্ড কবর ফুজারি মাজার ফুজারিদের কলফিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কুরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টা